ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি যাররা পরিমাণ ভালো কাজ করবে তার প্রতিদান সে পাবে, যে ব্যক্তি যাররা পরিমাণ খারাপ কাজ করবে আখিরাতে সে গুনাহ পাবে। আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে আমল নামা দেবে, মিজানের পাল্লা মাপা হবে। শুনেছেন? হ্যাঁ, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আমি আল্লাহ যার ডান হাতে আমল নামা দেবো, ফায়াকুলু হাউ মুকরাউ কিতাবিয়া, সে তখন বলবে, ও কিয়ামতবাসীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ডান হাতে আমল নামা দিয়েছে, সামনে থেকে আমার আমল নামা দিয়েছে, আমি আজকের পাস করে গেছি, আমি আজকের উত্তীর্ণ হয়ে গেছি, আজকের আমি সাকসেস হয়ে গেছি, আজকের আমি জান্নাত বলে পরিগণিত হয়েছি। ইন্নি জনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, সে তখন বলবে, দুনিয়ায় বেঁচে থাকাকালীন আমি এটা ভাবতাম যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমাকে দাঁড়াতে হবে, আমার সমস্ত কাজের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাকে দিতে হবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া। আল্লাহ পাক তখন বলবেন, তুমি চিরদিন সুখে থাকো, তুমি যা ইচ্ছা তাই পান করো, যা ইচ্ছা তুমি খাবার খাও, জান্নাতের মধ্যে অবাধ তুমি বিচরণ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আর কোনো তোমাকে মানা করব না। বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমার আজকে ডান হাতে আমল নামা দেওয়া হয়েছে, তোমার উপর আমি রাজি হয়ে গেছি, খুশি হয়ে গেছি, তুমি আজকের যা ইচ্ছা তাই করো। জান্নাতের মধ্যে যে ব্যক্তি যাবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই ব্যক্তি মিজানের পাল্লায় মাপা হয়েছে, মিজানের পাল্লায় ওজন করা হয়েছে, তার আমল নামাটা নেকির পাল্লা ভারী হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও কিয়ামতবাসীরা, ও আমার ফেরেশতারা, এই ব্যক্তি আজকের জান্নাতি বলে আমি সার্টিফিকেট দিয়ে দিলাম, এ ব্যক্তিকে জান্নাতের কম্বল বিছিয়ে দাও, এ ব্যক্তিকে জান্নাতের একটা লেবাস পরিয়ে দাও, এ ব্যক্তির জন্য জান্নাতের একটা খিড়কি কবরের মধ্যে খুলে দাও। বলুন সুবহানাল্লাহ। তাহলে কি কি হবে? জান্নাতের খিড়কি খুলে দেয়া হবে, জান্নাতের কম্বল বিছিয়ে দেয়া হবে এবং জান্নাতের লেবাস পরিয়ে দেয়া হবে, জান্নাতের মুকুট পরিয়ে দেয়া হবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার বাম হাত থেকে আমল নামা দেয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া।
যার বাম হাত দিয়ে আমল নামা দেয়া হবে, সে তখন বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আজকের যদি আমার আমল নামাটা যা যদি না দেয়া হতো কতই না ভালো হতো, আজকের যদি আমি মাটির সঙ্গে মিশে যেতাম তাহলে কত আমার ভালো হতো, আমার টাকা পয়সা আমার আজকের বাঁচাতে পারলো না, আমার ধন সম্পত্তি আমার আজকের বাঁচাতে পারলো না, হালাকা আন্নি সুলতানিয়া, আমার দাপট আমার শক্তি আমাকে বাঁচাতে পারলো না, আমি একদম পরিপূর্ণ ধ্বংস হয়ে গেলাম, জাহান্নামী হয়ে গেলাম। ওটা হচ্ছে জান্নাতের পুরস্কার, আর এটা হচ্ছে জাহান্নামীদের তিরস্কার। সে তখন কি বলবে? ওগো আল্লাহ, আপনি আমাকে মাটি করে দিতে পারলেন না, কেন আমি বেঁচে আছি, কেন আমার আমল নামাটা দেয়া হচ্ছে? মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, উচ্চ মাধ্যমিক, বিএ, এমএ পরীক্ষা দেয়, তার রেজাল্ট যখন হাতের কাছে এসে যায়, সে যতক্ষণ ফার্স্ট ক্লাস যদি পায়, তার বুকটা ভরে যায় না? তার শুধু না, তার মাতা পিতার বুকটাও ভরে যাবে যে আমার ছেলে র্যাঙ্ক করেছে, হেভি র্যাঙ্ক করেছে, ফার্স্ট ক্লাস হয়েছে, কত সুনাম। তখন সে পাড়ার ছেলেদের যে আমি এত কষ্ট করে মেহনত করে পড়াশোনা করে পরীক্ষা দিয়েছি, আর পরীক্ষার রেজাল্ট আমার হাতে, আমি একদম পাস করেছি ফার্স্ট ক্লাস। আর যখন কার রেজাল্ট যদি খারাপ হয়ে যায় পরীক্ষা দেওয়ার জন্যে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে হাসরের কঠিন বিচারের দিনে মানুষের যখন আমল নামাটা মিজানের পাল্লায় মাপা হবে, মিজানের পাল্লা যদি 100 নাম্বারের পরীক্ষা, তার মধ্যে আমি 90 নাম্বার পেয়েছি, 10 নাম্বার পাইনি, তার মানে আমি ফেল। কি বলেন? 10 নাম্বার পাইনি, আমি ফেল। আল্লাহ পাক তখন বলে দেবেন, ও ফেরেশতারা, এ ব্যক্তি আজকের ফেল করে গেছে, এ যতদিন বেঁচে ছিল কোনোদিন নামাজ পড়েনি, যত বছর রোজা হয়েছে কখনো এনে রোজা করেনি, নামাজ রোজা তো দূরের কথা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে ভালোভাবে তার বিশ্বাস ছিল না। আমার রসুলুল্লাহ যে সুন্নত মোতাবেক জীবনযাপন করতে বলেছিলাম, সে রসুলকে কখনোই ভালোবাসেনি, রসুলের সুন্নত মোতাবেক জীবনযাপন করেনি, সে হারামকে হারাম বলে মানেনি, হারাম হালালকে হালাল বলে মানেনি, যা ইচ্ছা পেয়েছে পেটের মধ্যে গুঁজে দিয়েছে।